Hello friends, how are you? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনারা খুব সহজে প্রবাস থেকে আপনার গ্রামের বাড়িতে বা বাংলাদেশে আপনারা কিভাবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা বলতে পারেন, অথবা আপনারা গুগলের একটা প্রোডাক্ট ব্যবহার করে কিভাবে আপনারা একটা ক্লাস অ্যারেঞ্জ করতে পারেন, বায়ারের সঙ্গে মিটিং করতে পারেন। সর্বোচ্চ এক হাজার সর্বোচ্চ একশো সদস্য বিশিষ্ট আপনারা একটি মিটিং আপনারা কিন্তু অতি অনায়াসেই আপনারা করতে পারেন। এই জন্য প্রথমে আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। তো আমি আমার গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে যাওয়ার পরে ঠিক ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে নাইন ডট রয়েছে। তো এখানে আমি যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমি গুগলের অনেকগুলো প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছি। তো এর মধ্যে আজকে আমি কথা বলবো গুগলের মিট নিয়ে, এই গুগল মিট নিয়ে। এটা আমি গুগল মিটের উপরে ক্লিক করলাম। দেখেন গুগল মিট এমন একটি সাইট, এর মাধ্যমে আমরা চাইলে আমরা হচ্ছে যে কারোর সঙ্গে মিটিং অ্যারেঞ্জ করতে পারি অথবা অন্য কারোর মিটিংয়ে আমরা হচ্ছে জয়েন করতে পারি। দেখেন এই যে এখানে enter a code link, code or link রয়েছে। এটার কাজ হচ্ছে অন্য কেউ যদি একটি মিটিং অ্যারেঞ্জ করে, সে যদি আপনাকে কোড পাঠিয়ে দেয় তাহলে আপনারা এখানে কোডটা দিয়ে জয়েন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তার মিটিংয়ে আপনি কিন্তু জয়েন হয়ে যেতে পারছেন। আর এখানে যদি আপনি নিজেই কোনো ক্লাস অথবা মিটিং অথবা যদি কারোর সঙ্গে ভিডিও কলে কথা বলতে চান তাহলে আপনি এই নিউ মিটিং অপশানে ক্লিক করতে হবে। এটা কিন্তু বলে দিই, এটা সম্পূর্ণ ফ্রি, এর জন্য আলাদা কোনো টাকা কাটবে না, কোনো কিছুই করতে হবে না, শুধু আপনার পদ্ধতিটা জাস্ট জানতে হবে। তো প্রথমে দেখেন আমি নিউ মিটিং অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে তিনটি অপশান এখান থেকে চালু হয়ে গেল। শিডিউল ইন গুগল ক্যালেন্ডার, এটার মাধ্যমে যদি আপনি ক্লিক করেন, দেখেন আমরা একটু আপনাকে দেখাতে চাই যে কিভাবে আপনি এটা করবেন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আপনি মিটিংটা কখন থেকে শুরু করবেন, সেই ডেটটা কবে এবং কয়টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত, এই বিস্তারিত এখানে রয়েছে। আর আপনি কি এই অপশনটা যে যেটা দেখছেন যে ডাজ not repeat, তার মানে এই অপশনটা যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। অর্থাৎ সাপ্তাহিক আপনি কি কি বারে এটা করতে চান নিয়মিত সেই বারেই কিন্তু এখান থেকে মিটিংটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তারপরে দেখেন যে এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে, এই এই এগুলো খুবই সহজ, এগুলো আপনার চাইলে একটু বুঝে নিতে পারবেন। তারপরে আপনি হচ্ছে এখানে সেভ অপশনে ক্লিক করলে আপনার কিন্তু সেই কনফিগারেশনটা কিন্তু সেভ হয়ে যাবে এবং সেই অনুযায়ী নিয়মিত মিটিং কিন্তু অ্যারেঞ্জ হবে। তারপরে আমরা যাই যে দেখেন যে পরের অপশনে রয়েছে স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং, এটা সবচেয়ে বেশি আমাদের প্রয়োজন পড়বে। আমরা এখানে যদি ক্লিক করি দেখেন একটা মিটিং কিন্তু এখানে অলরেডি চালু হয়ে যাবে। তো চালু হওয়ার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি একটা মিটিং চালু হয়ে গেছে। এখানে অ্যাড অ্যানাদার, এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটাকে আপনি এখান থেকে কপি করে যদি আপনি সেটা মেইলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে যে কোনোভাবে যদি তাকে পাঠান এবং সে যদি সেখানে ক্লিক করে সঙ্গে সঙ্গে তার ডিভাইস থেকে কিন্তু আপনাদের এই মিটিংয়ে অ্যারেঞ্জ অ্যাটেন্ড করতে পারবে। তারপরে দেখেন আসি এই এই অপশানগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে প্রথমে যেটা রয়েছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনি কিন্তু অডিও সেটিংটা করে নিতে পারবেন। আপনি যদি মাইক্রোফোন দিয়ে কথা বলতে চান তাহলে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, সেটা আপনি কিন্তু করতে পারবেন। তারপরে আপনি হচ্ছে মাইক্রোফোন, এখানে হচ্ছে আপনি যদি সামনে আপনার যে ওয়েব ক্যাম আছে, দেখেন আমার এখন ওয়েব ক্যামটা চালু আছে, আমি এখন ওয়েব ক্যামের মাধ্যমে কিন্তু এটা রেকর্ড করছি।
তারপরে দেখেন এটাতে হচ্ছে ভিডিও অপশন, তার মানে এটা যদি আমি অন করি তাহলে আমার ওয়েবক্যামটা চালু হয়ে যাবে এবং আমি সরাসরি কথা বলতে পারবো। কিন্তু আপনারা দেখছেন যে আমি ইতোমধ্যে এই যে ওবিএস একটা স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে আমি আমার ক্লাসটা রেকর্ড করছি, যার কারণে আমি কিন্তু এটা চালু করতে পারছি না। তারপরে দেখেন এখানে হচ্ছে ক্যাপশন লেখা যাবে এটার মাধ্যমে, এটার মাধ্যমে আপনি যে মিটিংটা করবেন সেই মিটিংয়ের ক্যাপশন কিন্তু আপনি লিখতে পারবেন। তারপরে দেখেন এটা কিন্তু রিয়াকশন, তার মানে যে হোস্ট মিটিংটা বা ক্লাসটা বা ভিডিও কলটি অ্যারেঞ্জ করেছে, আচ্ছা সে তাকে সে যদি কোনো কথা বলেছে সে কথার সঙ্গে আপনি একমত যদি হন তাহলে আপনি এখানে এই যে লাইকটা দিতে পারবেন। অর্থাৎ এটা ইমোজি, এটা আপনারা খুব ভালো করে বুঝবেন, এটা আসলে আমাকে আর কিছু বলে দিতে হবে না বলে আমি আশা করছি। তারপর এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যে শেয়ার করতে হবে কি করে স্ক্রিন। তো এই জন্য দেখা যাচ্ছে যে মিটিং চলছে, আপনি যদি আপনাকে আপনার হোস্ট যদি বলে যে তুমি তোমার স্ক্রিনটা শেয়ার করো অথবা আপনি আপনার স্ক্রিনটা শেয়ার করেন, তাহলে আপনাকে কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন তিনটা অপশান এখানে চলে এসেছে, ক্রোম ট্যাব, উইন্ডো এবং দেখেন এখানে লেখা রয়েছে এন্টার স্ক্রিন। এখানে আমি ক্লিক করার পরে এই যে দেখছেন যে আমাদের স্ক্রিনটা কিন্তু এর মধ্যে চলে এসেছে। আমি এখানে একটা ক্লিক দেওয়ার পরে যদি আমি শেয়ার অপশানে ক্লিক করি সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই স্ক্রিনটা কিন্তু শেয়ার হবে। দেখেন আমার স্ক্রিনটা কিন্তু অলরেডি শেয়ার হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যদি এখান থেকে মিনিমাইজ করি, দেখেন মিনিমাইজ করলে কিন্তু এই এই এটা কিন্তু আমার এই স্ক্রিন পুরোটাই কিন্তু এই শেয়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে স্ক্রিন শেয়ারের অপশন। তারপরে দেখেন তারপরে হচ্ছে স্ক্রিন শেয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই হ্যান্ড রাইজ অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনি কিন্তু হ্যান্ড রাইজ করতে পারবেন। অর্থাৎ হচ্ছে হ্যান্ড রাইজের মাধ্যমে আপনি কিন্তু ওই হোস্টকে বোঝাবেন যে আমি কিছু বলতে চাই, তোমরা হচ্ছে তুমি হচ্ছে আমার কথাটা শোনো। মানে এই হ্যান্ড রাইজের মাধ্যমে আপনি আপনার হোস্টকে বোঝাতে চান যে আমি কিছু বলতে চাই, আমাকে আনমিউট করে দেন, আমি কথা বলতে চাই। তারপরে দেখেন এই জায়গায় যে থ্রি ডট অপশন রয়েছে, এখানে কিন্তু অনেকগুলো ব্যাপার রয়েছে। এই বিষয়গুলো কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে হোয়াইট বোর্ড নিয়ে আপনারা এখানে কোনো কিছু লেখালেখি করতে পারেন অথবা এখানে কোনো কিছু আঁকতে পারেন। তারপর হচ্ছে চেঞ্জ লেআউট। চেঞ্জ লেআউটের মাধ্যমে আপনি এখানে একটা কাজ করতে পারেন, আপনি যেখান থেকে মিটিং করেন তার পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। ফুল স্ক্রিনের মাধ্যমে আপনাদের এই পুরোটাকে ফুল স্ক্রিন করে দিতে পারবেন। তো এই যে অপশনগুলো এখানে রয়েছে এগুলো আপনারা একটু দেখে নিলে, এই যে অ্যাপ্লাই ভিজুয়াল ইফেক্টস, হ্যাঁ অ্যাপ্লাই ভিজুয়াল ইফেক্টস এর মাধ্যমে আপনারা কিন্তু ওই পিছনের যে সিনারি সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। একটা চেঞ্জ লেআউটের মাধ্যমে আপনার এই যে সদস্যগুলো আপনার মিটিং করছে সেগুলো সবগুলোকে কি ডান সাইডে সারিতে দেখাবে না নিচে দেখাবে, নাকি সবগুলো মিলে একটা আপনার হচ্ছে চার কোণা বিশিষ্ট একটা ইয়ে দেখাবে, সেটা হচ্ছে চেঞ্জ লেআউট। তারপরে দেখেন এখানে হচ্ছে এই জায়গাতে দেখেন যে পার্টিসিপেন্ট, এখানে কতজন পার্টিসিপেন্ট আপনার মিটিংয়ে আছে সেগুলো সম্পর্কে আপনি এখানে বিস্তারিত পেয়ে যাবেন। এখানে এই যে এই জায়গা থেকে যদি আমি মোর অ্যাকশন রয়েছে, এর মাধ্যমে আমি পিন করে রাখতে পারি কোনো জিনিস। এখানে অ্যাড পিপল, অন্য কোনো মানুষকে আমি এই অপশনের মাধ্যমে আমার মিটিংয়ে অ্যাড করে নিতে পারি। পাশাপাশি এখানে যদি আমি ক্লিক করি তাহলে চ্যাটবোর্ড ওপেন হয়ে যাবে, তার মানে আমি চাইলে এখান থেকে আমার সদস্যদের মধ্যে থেকে আমি চ্যাট করতে পারি, যে কেউ যে কারোর সঙ্গে চ্যাট করতে পারে। তো যাই হোক, এটা ছিল হচ্ছে আমাদের যে গুগল মিটের এক প্রধান প্রধান অংশ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।